আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু খুব সুন্দর ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে এসেছি। গেস করতে পারবেন কি ভিডিও? আজকে চলে এসেছি আমি আয়রন কভার নিয়ে। আয়রন কভারের দুটি কভার নিয়ে চলে এসেছি। দেখেন খুব সুন্দর না জিনিসগুলো, দেখতে খুবই ইন্টারেস্টিং আর খুবই মজার জিনিস। আমার হাতে আমি এখন দুইটার মতো হচ্ছে যে আয়রন কভার আমাদের অ্যাভেলেবেল আছে, মানে দুইটা শেপের। একটা হচ্ছে যে ফ্লাওয়ার শেপের, এই যে ফ্লাওয়ার দেখলেই বুঝতে পারবেন যে এটা ফ্লাওয়ার শেপের আয়রন কভার। আপনারা হচ্ছে যে এটাতে আয়রনটা খুব সুন্দর করে রাখতে পারবেন। এখানে কিন্তু চেইনের সিস্টেম দেওয়া আছে, এই যে খুব সুন্দর একটা কোয়ালিটিফুল চেইন আছে। এটার ভিতরে বেশ অনেকখানি জায়গা আছে, আপনাদের আয়রন যেই মাপেরই হোক না কেন একটা স্ট্যান্ডার্ড মাপের কিন্তু আমাদের ওইভাবে সাজানো হয়েছে, ঠিক আছে। ভিতরে কিন্তু একটা খুব সুন্দর লেয়ারের মতো ফোম দেওয়া আছে, আর চেক ফেব্রিক্সের মধ্যে থাকছে, সিল্কের মধ্যে এই ফ্লাওয়ারটা থাকছে, খুবই সুন্দর। এটার বিভিন্ন কালার আছে, আপনার কালার যদি জানতে চান, আরও যদি নিতে চান, আমাদের ফেসবুকে একটু ইনবক্স করে দিবেন। খুবই সুন্দর এটা আমাদের হচ্ছে যে আয়রন কভার। আরেকটা আছে ফিশ শেপের, দেখেন এটা খুব সুন্দর মাছের মতো লাগছে না? এই দেখেন দুইটা মাছের চোখ আছে এখানে, খুব সুন্দর কিউট। আর এই কালারটা খুবই সুন্দর, মিষ্টি একটা কালার, মিষ্টি আর হোয়াইট কালারের মধ্যে। আবার দেখেন মাছের যেরকম কান থাকে সেরকম দুই পাশে কিন্তু কানও থাকছে, আবার লেজও থাকছে। খুবই ইন্টারেস্টিং আর মজার বিষয়। এখানেও কিন্তু আমরা খুব সুন্দর করে চেইনটা পেয়ে যাচ্ছি। চেইনটা বেশি ইম্পর্টেন্ট, কারণ চেইন যদি ভালো না হয় তাহলে কিন্তু রেখে মজা পাবেন না, মানে ভালো লাগবে না। ভিতরে বেশ অনেকখানি জায়গা আছে, এই যে ভিতরে বেশ অনেকখানি জায়গা আছে। আর চেইনটা বিশেষ করে খুবই কোয়ালিটিফুল, দেখেই বোঝা যাচ্ছে খুবই কোয়ালিটিফুল হচ্ছে যে আমাদের এই ফিশ আয়রন কভারটা খুবই সুন্দর। যার যেটা ভালো লাগে আমরা হচ্ছে যে স্ক্রিনশট নিয়ে নিব, ঠিক আছে। আরও কিছু জানতে হলে আমাদের পেজে একটু ইনবক্স করতে হবে। আশা করবো ভিডিওটা সবার ভালো লেগে থাকবে। ঠিক আছে।